নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো নরম তুলতুলে রসালো মালপো। সুজি আর ময়দা দিয়েই এই মালপোটা আমি বানাবো। আর কতটা সুন্দর স্বাদ হবে আর দেখতেও তেমনই সুন্দর হবে সেটা আমি দেখাবো। প্রত্যেকটা মালপো কিভাবে একই মাপের হবে সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি একটা বড় বাটি, তার মধ্যে নিয়ে নিচ্ছি আমি 3 কাপ পরিমাণ ময়দা। একই কাপের মাপ করে কিন্তু আমি সব জিনিসগুলোই আমি নেব। আর নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ সুজি, নিয়ে নিচ্ছি 1 কাপ নারকেল কোড়ানো, দিয়ে দিলাম অল্প স্বাদের জন্য লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। যেহেতু রসালো মালপো রস দিয়ে আমি রস করব সেই জন্য হাফ কাপ চিনি দিলাম। আর দুধ আমি জাল দিয়ে ঠান্ডা করেই রেখেছিলাম, সেই দুধটা আমি এখন অল্প অল্প করে ব্যাটারটার সাথে অল্প অল্প করে কিন্তু মেশাবো। আমার এখানে মোট 4 কাপ দুধ লাগছে, আমি মাপ করেই রেখে দিয়েছি। সেই অল্প অল্প নিয়ে আমি ব্যাটারটা রেডি করব। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর একটা লাইক দিয়ে চ্যানেলটা কন্টিনিউ করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কিন্তু কেমন লাগলো, আর বন্ধুদের সাথেও বেশি বেশি শেয়ার করবেন। এইভাবে একদিন মালপোটা বানিয়ে দেখুন কেমন লাগলো, সেটাও জানাবেন আমাকে কমেন্টের মাধ্যমে। এখন আমি ব্যাটারটা মোটামুটি দুধ সব দিয়েই দিয়েছি, লেগে গেছে। এখন আমি 1 চা চামচ মৌরি আমি দিয়ে দিলাম। মৌরিটা নিজের যার যার ইচ্ছা মতো, কারণ মৌরি অনেকেই পছন্দ করে না, তারা নাও দিতে পারেন। এখন আমার ব্যাটারটা কিন্তু পুরোপুরি রেডি। আমি এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর একটা বাটি নিয়ে নিয়েছি আমি, এর মধ্যে নিয়ে নিলাম 2 কাপ, ওই কাপের মাপ করে 2 কাপ চিনি, 2 কাপ জল।
এখন আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, রসটা বানিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি আমি এতে 3-4টে এলাচ আমি থিতো করে রেখেছি, আমি দিয়ে দিচ্ছি। রসটা খুব বেশি ফোটাতে লাগবে না, একটু একটু ফুটে একটু মোটা হলেই, একটু চটচটে ভাব আসলেই রসটা বন্ধ করে দিতে হবে। হয়ে গেছে রসটা আমার। এখন এটাও আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। কড়াতে আমি বেশ কিছুটা তেল বসিয়ে দিলাম মালপোগুলো ভাজার জন্য। আর দিয়ে দিচ্ছি একটা গোল ছোট্ট বাটি। আমি এখানে একটা বাটি দিয়ে করেছি, কোনো কৌটোর ছোট ঢাকনা দিয়েও আপনি করতেই পারেন এটা। তেলের সাথে একইভাবে বাটিটা গরম করতে হবে। এদিকে আমার ব্যাটারটা পুরোপুরি সেট হয়ে গেছে। আমার আর কোনো দুধ বা জল কিছুই দিতে হবে না। সামান্য 2-4 ফোঁটা দিয়ে আমি দেখে নিচ্ছি তেলটা গরম হয়েছে কি। তেলটা আমার গরম হয়ে গেছে। এগুলো তুলে এখন আমি বাটিটায় অল্প সামান্য আমি একটু তেল রেখে দিচ্ছি। দিয়ে এক হাতা আমি ব্যাটারটা এক হাতা দিয়ে দিলাম, একটা হাতার মাপ করেই দিয়ে দিলাম। এইভাবে করলে কী হবে, প্রত্যেকটা মালপোর সাইজ একই হবে আর দু পিঠই একই সাথে ভাজা হয়ে যাবে, উল্টাতেও লাগবে না। প্রথমটা হয়তো একটা দুটো একটু তলাটা লেগে লেগে যাবে, একটু চামচ দিয়ে ছাড়িয়ে দিলেই হয়ে যাবে, কিন্তু তারপর আপনা আপনিই উঠে আসবে। দেখুন ওপরটাও কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে, কিন্তু উঠে গেছে। এই যে তলাটাও ভাজা হয়ে গেছে, ওপরটাও ভাজা হয়ে গেছে। এই মালপোটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আমি আর একটাও দেখিয়ে দিচ্ছি, রসে দিয়ে দিলাম, আর এটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা আপনা আপনিই উঠে গেছে, কত সুন্দর হয়েছে। এইভাবে একদিন বানিয়ে দেখুন। এবার আমি প্লেটে সার্ভ করে দিয়েছি।